বগুড়ার সোনাতলা উপজেলার তেকানী চুকাইনগরে যমুনার চরে স্বেচ্ছাশ্রমে ও ব্যক্তিগত দান অনুদানে নির্মিত দেড় কিলোমিটার বাঁধে দুই হাজার ফলদ ও ঔষধি বৃক্ষের তিরিশ প্রজাতির চারা রোপণ করা হয়েছে। শুক্রবার সকালে বাঁধটিতে চারা রোপণ কার্যক্রমের উদ্বোধন করেন স্বেচ্ছাশ্রমে ও ব্যক্তিগত দান অনুদানে নির্মিত বাঁধের মূল উদ্যোক্তা সানারুল ইসলাম ও আলহাজ সারোয়ার জাহান। এ সময় উপস্থিত ছিলেন হাতিম ফার্নিচারের ডিলার দুই হাজার চারা প্রদানকারী এন এম আবু জিহাদ, তেকানী চুকাইনগর ইউপির সাবেক সদস্য জামিরুল ইসলাম, লেখক সম্পাদক ইকবাল কবির লেমন, সামাজিক সংগঠক ওহিদুল ইসলাম, বগুড়ার প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটর আরিফ শেখ, মাহাদিজামান সুফল, মেহেদি হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা আহমেদ সাব্বির, সামাজিক সংগঠন দরিহাসরাজ স্টুডেন্টস অ্যাসোসিয়েশন, যুব কাফেলার নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। দুই হাজার চারা প্রদানকারী হাতিম ফার্নিচারের ডিলার এন এম আবু জিহাদ জানিয়েছেন, সোনাতলার উদ্যমী মানুষ যমুনার হাত থেকে নিজেদের বাড়িঘর ও ফসলি জমি রক্ষায় স্বেচ্ছাশ্রম ও দান অনুদানে যমুনার চরে এই বাঁধটি নির্মাণ করেছে। এ বাঁধটিকে আমরা সবুজ দৃষ্টিনন্দন বাঁধে পরিণত করতে চাই। এ বাঁধকে সবুজায়ন করতে যত চারা লাগে আমি প্রদান করব ইনশাআল্লাহ।
সবসময় বলি, স্বপ্ন দেখতে হবে, স্বপ্নবাজ হতে হবে। আর রিয়েল স্বপ্নবাজ যদি দেখতে চান, তেকানি চুকাইনগরে এই বাঁধে আসবেন। এই স্বপ্নবাজ কারা? যারা দিন এনে দিন খায়, আজকে কাজ না করলে কালকে খাবার হবে না, তারা কোদাল নিয়ে এসে, ঝুড়ি নিয়ে এসে মাটি কেটে একটা বাঁধ তৈরি করেছে। এমন মানুষেরা এই হলো স্বপ্নবাজ। আর এই স্বপ্নবাজরাই পারে পুরো বাংলাদেশকে পরিবর্তন করতে। বাংলাদেশকে যারা আমরা সারা সবসময় বলি ভালো বাংলাদেশ চাই, আর ভালো বাংলাদেশ চাইতে ভালো ভালো নাগরিক হতে হবে, দেশপ্রেমিক নাগরিক হতে হবে। দেশপ্রেম, গ্রাম প্রেম, এই যদি মানুষ দেখতে চান তেকানি চুকাইনগর ইউনিয়নের এই চরচুকাইনগর আসবেন, এই বাঁধ দেখবেন। সকল বাংলাদেশি ভাই ও বোনেদের আমন্ত্রণ করলাম। এটা শুধু একটা বাঁধ না, এটা একটা উদাহরণ যে একাত্মবদ্ধ হয়ে মানুষ যদি চায় যে কোনো কঠিন বা অসম্ভব কাজকে সম্ভব করা যায়, তার উদাহরণ এটা।
আমরা মনে করছিলাম যে আমরা হয়তো চলাফেরা করতে পারবো না, তার কারণ আমরা হলো প্রত্যন্ত অঞ্চলের লোক। আমাদের এতই বিপদ ছিল যা বলা যাবে না। আমাদের আত্মীয় স্বজন, প্রিয় পরিজন, বাপ দাদা, ছেলে সন্তান কেউ কোনোদিন আমরা কল্পনাও করতে পারিনি এই ধরনের রাস্তা আমরা করতে পারবো। আল্লাহ রহমান রহিম আমাদেরকে অনুগ্রহ করছে, তাই আমাদের গ্রামের লোক প্রথমে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা স্বীকারোক্তি দেওয়ার পরে আমরা এই কাজটা শুরু করতে পেরেছি, ইনশাআল্লাহ শেষও করতে পেরেছি প্রায়।
আমি মোহাম্মদ সানাউল হক একটা উদ্যোগ নেই, সে উদ্যোগ এলাকাবাসী সবাইকে আমি বুঝাইতে সক্ষম হই এবং আমি আমার স্বাস্থ্য ভাই ওর সাথেও আমি কথাটা শেয়ার করি যে এরকম একটা কাজ করলে আমাদের এলাকার জন্য ফসলি জমি, বাড়িঘর রক্ষা পাবে, মানুষ যাতায়াতের রাস্তা পাবে।
থাকে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত সোনাতলার টেকানি চুকাইনগরের যমুনার চরে স্বেচ্ছাশ্রম ও দান অনুদানে এই বাঁধ নির্মাণ। আমি এই কার্যক্রমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে আজকে সেই বাঁধ বাঁধটিকে বৃক্ষে সুশোভিত করার জন্য যারা দায়িত্ব গ্রহণ করেছেন, বিশেষত আমার ছোট ভাই জিহাদ সহ অন্যান্য যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তাদের প্রত্যেককে আমি সাধুবাদ জানাই। আমরা আগামী দিনে এই বাঁধের জন্য আমরা চেষ্টা করব এই বাঁধটি যাতে সুন্দর হয়, রক্ষা পায়। রক্ষা পায়। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ।
আমার বড় ভাই সানারুল, উনি খুব অল্প শিক্ষিত লোক। ওর মাথার মধ্যে যে এত বড় একটা প্ল্যান যে নদী কিভাবে রক্ষা করা যায়, গ্রাম কিভাবে রক্ষা করা যায়, এই ক্ষুদ্র মাথার মধ্যে অল্প শিক্ষিত যে সে কিভাবে নিজের চেষ্টায় অত্র এলাকার সব সাধারণ লোকজনকে নিয়ে প্রায় আড়াই কিলোমিটার রাস্তার কাজ ইতিমধ্যেই করে ফেলাচ্ছেন।
সবাইকে শুভেচ্ছা। আজকে একটা আনন্দ বৃক্ষরোপণ, আমরা যে বৃক্ষরোপণের নাম দিয়েছিলাম, এটা মূল যে পরিকল্পনা সেটা আমাদের শিপন ভাইকে যখন প্রথম আমি বলি যে ভাই বৃক্ষরোপণ করা দরকার, এখানে একটা বাঁধ হয়েছে, আর তারপরে শিপন ভাই বলে তুই সানারুল ভাই এবং হচ্ছে আমার ওইদুল ভাইয়ের সাথে যোগাযোগ কর। আমি ওইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই এখানে গাছ রোপণের একটা পরিকল্পনা চলে, বৃষ্টি একটা আবহাওয়া চলছে, লাগান যায় আষাঢ় মাস। তো তখন ভাই বলে যে হচ্ছে তুমি যেহেতু কৃষির সাথে যুক্ত আছি, আমি কি কি গাছ লাগানো যায় এখানে। আমি তখন একটা প্ল্যান পরিকল্পনা করা শুরু করি এখানে কি প্রজাতির গাছ দেওয়া যায়। তখন ঔষধি, ফলজ, বৃক্ষ, শোভাবর্ধন, তো এই প্রায় তিরিশ প্রজাতির।
Simon Ahmed Badal, staff reporter, Bogura Barta.